উপস্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করতে গিয়ে বিপত্তি, ভাঙল প্রতিবন্ধীর বাড়ি। পূর্ব মেদিনীপুর জেলার ময়নার মথুরাপুর গ্রামের বাসিন্দা সুকুমার মাইতি কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। তার প্রতিবন্ধী স্ত্রী বাড়িতে থাকেন। তিন মাস আগে তিনি একটি পাকার দোতলা বাড়ি বানিয়েছিলেন। তারই বাড়ির পাশে কয়েকদিন আগে সুস্বাস্থ্য কেন্দ্র নির্মাণের ভিত করার জন্য মাটি কাটা হয়েছিল। সেই মাটি ধস নিয়ে সুকুমারবাবুর বাড়িটি বিপজ্জনক অবস্থায় চলে যায়। ঘটনার রাতে বাড়ির মালিকের স্ত্রী মায়া মাইতি কোনো রকমে প্রাণে বাঁচেন। তিনি আমাদের সামনে ভয়ঙ্কর রাতের কথা শোনালেন। এই বিষয়ে আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি জানালেন, এই বাড়িটি মেরামত করে দেওয়া হবে। বর্তমানে ওই প্রতিবন্ধী মায়া মাইতি আশ্রয়স্থল এখন বাবার বাড়ি। তিনি সেই ভয়ঙ্কর রাতের কথা কি বললেন শুনুন।
বাড়িতে বাড়ি বানাচ্ছি, তোমরা দেখা। অনেকবার আমি বাধা দিয়েছি, মোর বাধা শুনিনি নাই শুনছি।
কাকে বাধা দিয়েছে?
ওই যারা মানে ঘর করতে আসছে, মানে যারা গর্ত খুলে রে, তারা বলে খালি বলে বাড়ি মানে আমি বলি দেখো মোর ঘরটা ভেঙে যাবে, তোমার কি দেই না, বলে না তোমার ঘর কিচ্ছু হবে না, শুধু বলে বাড়ি ঘর তোমার পড়বে নি, সবাই বলে ঘর পড়বে নি, ঘর পড়বেন দাদা, তারা তার বোনের বোনের আমার বাধা শুনে নি। দেখো আমার আমার কী করবো, আমার বাড়িতে মালিক তো আমার বাড়িতে নেই, মানে বিদেশে গাছ কাটতে হচ্ছে।
আপনি একা ঘরে ছিলেন, তারপর কি করে বুঝলেন?
হ্যাঁ আমি একাই তো আছি। কী করে আটটার সময় এসেছি, রাত্রি আটটায়।
রাত্রে হুম
তখন এসে তাহলে খালি এক আমি তো একাই শুই, খালি মুখে ভয় ভয় লাগছে। তখন খেয়ে দিয়ে সাড়ে নটা দশটা বেজালো, শুইতে পারিনি। তখন বলি একটু রাত্রি হোক শুভ তাক পাকনি। তারপরে খালি মানে শুইতে যাবো, খালি মনে ভয়ঙ্কর, খালি যেন গা কাঁপে রে, খালি গা কাঁপে ঘুমিয়ে মানে শুয়া পড়ছি তো, মানে চোখ বুঝাবে চোখ বুঝে নি, খালি যেন একটা যেন কি ঝড়, যেন ঝড় ঝড় একটা যেন কি একটা সাউন্ড যেন একটা শোন হরে ছটফট করছে।
মানে ভূমিকম্পের মতন হচ্ছে, কর্মের আওয়াজ হচ্ছে, ফটফট।
তখন বলি উঠে আবার বুঝছি, বুঝার পরে না আবার মনটা খালি চঞ্চল করছে। দেখো বলি উঠা বলি মানে এসটা তো চিবা ছিল, বলি হয়তো হনুমান টনুমান হয়তো আসছে। তারপরে মানে উঠা বলে চাবিটা খুলবো না, খালি মোর গা কাঁপে রে, কি মোর ঘাম যা রে, কিন্তু কি একটা মোর যেন শরীর যেন চলে মানে মরে আমরা আসফাল করে আমি অবস্থা। গিল খুলি না, এ পাশের গিল খোলা হয়নি, ও পাশেও গিল খোলা হয়নি। তখন বলি কী হবে। তারপরে এ পাশে একটা কেপাল বসে না জানলা বসেছিল, তখন লাত মারলি দুবার নাম হয়নি, দ্বিতীয়বার লাত মারলি হয়নি, তৃতীয়বারকে গ্লাস করে উঠা পড়ছে। দেখো নি আমি ছাটা আলিয়া দেখো মধ্যে উঠা দেখো দেখি না সেই সিমের বাড়ি ঝরঝর পড়ে রে। দেখো বলি ওই মোর কিছু না মোর ঘর পড়ে যারে। তখন আমি ছাটা লিয়া লাই লিয়া বিছানায় উঠা পড়িয়া মানে জানলা খোলা ছিল তাও জুরম করে যা পড়িয়াছি, পড়িয়া যে না মোর জান জান চলে যাবে, হাত ফেলে যাবে। তখন আমি মানে মানে পাশে যে বাড়ি আছি, বলি ও সাহেব সাহেব রে আয়না রে মোর ঘর পড়ে যাবে, ঘর পড়ে যাবে। সবাই উঠে আসছে চিৎকার চব্য হরে। তখন মনকার পাশে একজন কি জাগে স্কুলে, তাকে দাদা দাদা উঠো না গো, তুমি পঞ্চায়েতের কাছকে যাবো, এরকম ওর ঘর খালি ককার করছে কী শব্দ হরে। তখন করে আমি এত রাতি দেখো বারোটা সাড়ে বারোটা হয়ে আছে। তখন বলি বলি ওইটাই তিন দিন হলো, ওটা কী বারে বলতো, রোববারে, রোববার দিন।
রোববারে।
তখন আমি বলি দাদা তুমি যাও না, কি মোর গা খাই আমি একলা খালি কি কাঁদি রে একলা ফাঁকে। তার গেল যে পঞ্চায়েত করে এরকম এরকম ব্যাপার, তার ঘর বাড়ি পড়ে যা রে কী না আমি এত বেলা রাতে কী করবো। তো কোদিকা সবাই আবার যা শুয়া পড়তো না, আমি আবার কী করলি শুধু কাঁদি কেন কেন আবার পঞ্চায়েতের কাছে আমি গেছি, দাদা এরকমই ঘর পড়ে যা রে, তোমার ঘর পড়বে নি করছো দেখবো আসো। তার মুখে দেখতে আলো দুজন এসা করে না না কিচ্ছু হয়নি, ঘর পড়বে নি তুমি আসো। করে মোর বাড়িতে মোর না না আমি যাবো নি, না আর একবার শুইতে হবে নি। তারপরে আমি শুয়ে আছি, তার দরিয়া মুটে ঘুম ধরে খালি বসে আছি কাঁদিনি। তারপরে ভোর চারটা বাজে না আমি উঠে আসি, এসে দেখিনি ঘর তো মোর ভেঙিয়া চুরমারা কি মানে যেন যেন গাছ মানে ই বোমা পড়ে রে গাছে, রাত্রে এখানে বোমা যেন চলে রে, মানে কিছুতেই বিশ্বাস করিনি। চোতার পোপার ঘর দিনে মানে মানে পড়িয়া হবে, সেটা আমি কি জানলা বাড়ি আসছি আর একটু যদি ঘুম ধরে আতান বাচ্চা দিই মানে ওইখানে মানে পড়িয়া গেছি, ঝড়টা শুধু মুখ বাঁচিয়েছে ভগবান, এমন অবস্থা। আমরা বাড়িও চাইবো, আমাদের কোথায় থাকবো এটাই তো আমি বারবার বলি রে। বলো আমার বাড়ি হ্যাঁ
বাড়ি ভেঙে যাওয়ার পর কোথায় আছেন? বাড়ি ভেঙে যাওয়ার পর কোথায় আছেন?
কোথায় থাকবো, এবার বাপার বাড়িতে আছি কী করবো, ভাইয়ের বাড়িতে আছি।
উম, ভাইয়ের নাম কি?
সুকুমার যেটা তুফান প্রধান,
আপনার নাম?
মায়া মাইতি,
আপনার বাড়ি কোথায়?
মথুরাপুর,
স্কুলের সামনে?
হ্যাঁ প্রাইমারি স্কুল।
কোন স্কুল? তো ওইখানে বাড়ির কি অবস্থা?
এই তিনটা কথাই বলেছি। আর মথুরাপুরে যে আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র চলছে, ওখানে মাটি কাটতে গিয়ে পাশে একটা বাড়ি ছিল, বাড়িতে মানে দোতলা বাড়ি ছিল, উপরতলা ফাটল ফাটল ধরা দিয়েছে, সেটা যে অ্যাসবেস্টার দেওয়া বাড়ি, সেটাকে আমরা একতলায় নামিয়ে দিয়েছি। একতলা নামিয়ে দিয়ে সেখানে কালকে কালকে আমরা সে বেসটা কালকে আমরা ঢালাই করে দিই। অসুবিধা হবে না, মানুষ ওখান থেকে সরে গেছে, ওখানে লোক মানুষ লোকজন যারা ছিল বাচ্চা টাচ্চা তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে।
যেই ব্যক্তির বাড়িটা ভাঙা গেছে তার প্রতি কি আশ্বাস আপনার?
তার প্রতি আশ্বাস, তার উপরতলাকে আমরা ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে উপরে যেটা লাগবে সেটা করে দিতে হবে, অসুবিধা কিছু নেই। গরিব মানুষ আছে, এখন সুস্বাস্থ্য কেন্দ্র করতে হবে। এখন টেকনিক্যাল অনুযায়ী আমরা বেশি মানে মানে কম ডিপে গিয়ে কাজ তো করতে পারি না, আমাদেরকে তো ডিপে যেতে হবে। ডিপ অনুযায়ী আমরা গিয়েছি, ওখানে একটা ফাটল ধরা দিয়েছে, সেটা সেটা আমরা মেরামত করে দেওয়ার ব্যবস্থা করেছি।